এটা হচ্ছে সর্বোচ্চ সই, এই সর্বোচ্চ ভালো সই, আম গাছের সই, আমাদের বাগেরহাটের। এটার দাম হচ্ছে আপনার 1200 থেকে 1400 টাকা ঈদের সময় বিক্রি হয়, এমনি নর্মালি 1000 টাকা বিক্রি হয়, 1000-এর কম বিক্রি হয় না। আর এটা হচ্ছে 1000 টাকা কেজি, এই হচ্ছে 800 টাকা কেজি। আর একটু নিচে থেকে আর এই যে সই, এই ডাল, এটাও 400 টাকা, এটা 600 টাকা, এটা 700, তা এটা 600 টাকা, এটা 500 টাকা বিক্রি করা যায়। আর ডাল আছে 400 টাকা। এই উপরের চিকন ডাল 300 টাকা কেজি, একবারে চিকন। ওই যে আপনি এটা নিয়ে একটা ভাঙ্গা গামছার ভাঙ্গা পেঁচায় একটা খাওয়া যায়
মানে এই যে গোড়াটা
রাখবেন, একদিন পর একদিন একটু পানি দেবেন হালকা, মানে বেশি বেশি দিলে পচে যায়, যেমন পচে যায় না, একদিন পর একদিন হালকা পানি দেবেন, এক সপ্তাহ পর করবেন, এখানে চারা ফুটে গেছে। চারা ফুটে গেলে মনে করেন যে শিকড় করে তাজা হয়ে গেছে, তখন আপনার একটা টবে লাগাই দেবেন। টবে আবার ই মাটি না, কাদা মাটি না, টবে মাটিটা লাগবে ঝুরঝুরা মাটি, দোআঁশ মাটি যেরকম ঝুরঝুরা বালি মাটি ওরকম। ব্যাপক সময় নেয়, অনেক সময় নেয়
বয়স হলো বড় দিবে।
মেন এই গোড়াটা তো আপনার একদম মাটির নিচে হয় না?
গাছটা। গোড়াটা এই যে মাটির নিচে গোড়া, এটা মাটির উপরে, মাটির নিচে গোড়া এরকম লেভেল হয়, সমান হয়।
হুম।
ছোলা যাবে না, তাই তো?
না, বেশি ছোলা যাবে না।
ওই খালি সবুজ অংশটা
যখন দেখবি যে সবুজ অংশটা চলে আসছে, তখন আর ওইটা ঘষাঘষি করবি না, ধুয়ে।
হ্যাঁ।
এইভাবে টান দিলে এইভাবে, এটা এরকম না, এটা পোটালের মতো এরকম সাজানো যাবে না।
হ্যাঁ, মানে ছুরি না, চামচ দিয়ে চাষ দিলি।
এটা প্রথমে একটু ভিজা রাখিস, ভিজা রেখা তারপরে
হয়। কেন? না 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 না,
না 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 না,
ইয়া দিলে
ভিজাই রাখা লাগবে না, এটা শুকানো যাবে না।
ভেজা ভেজা রাখা লাগবে ওইটা।
ভিজাইলে পেঁপে গাছের মধ্যে পয়সা এরকম গলে পড়ে যাবে, তখন আর তুই স্বাদ থাকবে না।
না না না, এটা যাতে।